দেখুন, কর্মী সভায় মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি প্রদর্শিত এবং তার প্রতিষ্ঠিত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সংগঠনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। মূলত বিশ্ব শান্তি এবং বিশ্বের প্রতিটি সম্প্রদায়ের মানুষের মধ্যে ঐক্য সম্প্রীতি যাতে প্রতিষ্ঠিত হয়, এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি যেভাবে আল্লাহর জিকিরের মাধ্যমে সমস্ত ভারতবর্ষে শান্তির বাণী প্রচারিত করেছিলেন, সেই মঈনুদ্দিন চিশতির অনুকরণে মৌলানা আব্দুল জলিল চৌধুরী এবং মরহুম মৌলানা তৈয়বুর রহমান বড়ভূইয়া যে জিকিরের বার্তা দিয়ে সমস্ত উত্তর পূর্বাঞ্চলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সকলের মধ্যে, মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, বিভিন্ন সংগঠনের মধ্যে ঐক্য সম্প্রীতি প্রতিষ্ঠার চেষ্টা করে গিয়েছিলেন, সেই সম্বন্ধে আলোচনা করে গত বৎসরের কাজের সঙ্গে কম্পেয়ার করে আগামী বছরের কাজ যাতে আরো বর্ধিত হয় তার পরিকল্পনা গ্রহণ করা হয়। তৎসঙ্গে সমস্ত ভারতবর্ষের এক অস্থির পরিস্থিতির মধ্যে বিশেষভাবে উত্তর পূর্বাঞ্চল, তার মধ্যেও আরো বিশেষভাবে আসামে যেভাবে অমানবিকভাবে কিছু কিছু সংখ্যক বাংলা ভাষাভাষী এবং স্পষ্ট বলতে গেলে মুসলমানকে টার্গেট করে উচ্ছেদ অভিযান, তাদের বাড়িঘর বুলডোজার লাগিয়ে অত্যন্ত অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে বলপূর্বক হিটলারি বল প্রয়োগ করে যেভাবে ধ্বংসলীলা চালিয়ে যাওয়া হচ্ছে, তার গভীর নিন্দা এই সম্মেলনে প্রস্তাব গৃহীত হয়েছে এবং এটা অনতি বিলম্বে বন্ধ করে অসহায় মানুষগুলোর যাতে পুনর্বাসন এবং তাদের ত্রাণ সরকারিভাবে দেওয়া হয় এবং যারা উচ্ছেদিত পরিবার তাদের যাতে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়, তার দাবি আমরা সরকারের নিকট জানাচ্ছি।
এই যে আপনি বলেছিলেন যে উচ্ছেদ নিয়ে একটি কথা বলেছিলেন, তো আপনি সরকারের বিরুদ্ধে কোনো ধরনের কি কর্মী সভায় কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি?
না, কেবল এই অমানবিক যে উচ্ছেদ অভিযান এবং গৃহ ঘর বাড়ি বুলডোজার লাগিয়ে ধ্বংস করা, তা বন্ধ করার জন্য সরকারের নিকট জোরালো দাবি জানানো হয়েছে।